সাহাবিয়াত।
হে আশিকানে সাহাবা ও আহলে বাইত, Jannater Susongbadprapto Mohila সাহাবীগণ অনুষ্ঠানে আপনাদেরকে জানাই আরও একবার মোবারকবাদ। দর্শকবৃন্দ, আজ আলোচনা করব এমন একজন সম্মানিতা মহিলার যার আলোচনা অন্তরের পবিত্রতা, যার ইজ্জত ও হুরমত এবং আদব সম্মান করা ঈমানের দাবি, যার খুশি আল্লাহ তাবারক তাআলার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের খুশি, এবং যাকে কষ্ট দেওয়া আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে কষ্ট দেওয়া। চলুন নিজের অন্তরকে ওনার আলোচনা করে আলোকিত করি। তবে এর আগে আমরা দুরুদ শরীফের ফজিলত শ্রবণ করি। খাতামুন নবিয়্যিন রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ পাকের সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে পরস্পর ভালোবাসা পোষণকারী যখন একে অপরের সাথে সাক্ষাৎ করে এবং মুসাফাহা করে, হাত মিলায় এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর দরুদে পাক পাঠ করে, তো তারা পৃথক হওয়ার পূর্বে উভয়ের আগের ও পরের গুনাহ ক্ষমা করে দেওয়া হয়। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। দর্শক, আজ আমরা কথা বলবো আল্লাহ পাকের মাখলুকের মধ্যে সবচেয়ে উত্তম আম্বিয়াই কিরাম আলাইহিমুসসালাতু ওয়াসসালামের সরদার হাবিবে কিবরিয়া হযরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সবচেয়ে ছোট ও প্রিয় শাহজাদি উম্মুল মুমিনিন হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখের শীতলতা ও হৃদয়ের প্রশান্তি, শেরে খোদা মুসলমানদের চতুর্থ খলিফা হযরত মাওলা মুশকিল কুশা রদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন সঙ্গিনী, জান্নাতি যুবকদের সরদার হযরত হাসনাইন করিমাইন রদিয়াল্লাহু তাআলা আনহুমার আম্মা জান, যার জান্নাতি মহিলাদের সরদার হওয়ার মর্যাদা লাভ হয়েছে, যাকে হযরত ফাতেমাতুজ জাহরা রদিয়াল্লাহু তাআলা আনহা বলা হয়। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার নাম ফাতেমা, উপাধি জাহরা ও বাতুল। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার বরকতময় শুভ জন্ম নবুয়তের ঘোষণার ৫ বছর পূর্বে হয়েছে। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার অসংখ্য উপাধি রয়েছে, যেমন উম্মু সাআদাত, মখদুমায়ে কায়নাত, দুখতারে মুস্তফা, সরদারে খাওয়াতিনে জাহা ওয়া জিনা, বানুয়ে মুর্তজা, হজরতে সৈয়দা তৈয়বা তাহেরা। এসব ছাড়াও তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার বিশেষ একটি উপনাম উম্মে আবিহা। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার জন্ম হজরত খদিজাতুল কুবরা রদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে হয়েছে। এই জন্য হজরত খাদিজাতুল কুবরা রদিয়াল্লাহু তাআলা আনহার ঘরকে মাউলিদে ফাতেমা বলা হতো। হজরত খাদিজা রদিয়াল্লাহু তাআলা আনহা অন্যান্য সন্তানদের মতো তিনি রদিয়াল্লাহু তাআলা আনহাকেও দাইমার কাছে সোপর্দ করেননি, বরং তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা তিনি নিজেই আপন দয়াময় হাতে ফাতেমা রদিয়াল্লাহু তাআলা আনহার অসাধারণ লালন পালন করেন। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা আখেরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শাহজাদিদের মধ্যে সবচেয়ে প্রিয় ও আদরের ছিলেন। তিনি চাল চলন ও আকার আকৃতিতে খাতামুন নবীন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে অনেকটাই সাদৃশ্যপূর্ণ ছিলেন। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা ওই মহান নারী যাকে সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ ও সাইয়্যিদাতুন নিসাইল আলামিন, অর্থাৎ জান্নাতি মহিলা ও দুনিয়ার সকল মহিলাদের সর্দারের মতো উপাধি প্রদান করা হয়েছে। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা রোজা এবং ইবাদত ও রিয়াজতের খুবই আগ্রহী ছিলেন। অনেক সময় এমন হতো যে তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা সারা রাত ইবাদত করতে করতে অতিবাহিত করতেন। শরম হায়া এবং পর্দা করা তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার বিশেষ গুণের অন্তর্ভুক্ত ছিল। কখনো কোনো নামুহরিমের দিকে তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার দৃষ্টি পড়েনি, বরং তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার এই আকাঙ্ক্ষা ছিল যে মৃত্যুর পরেও ওনার উপর কোনো পরপুরুষের দৃষ্টি যেন না পড়ে। এবং তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার এমন বিশেষ শান ও মান অর্জিত আছে যে হাসরের দিন পুলসিরাত অতিক্রমের সময় হাসরবাসীদের দৃষ্টি নত রাখার নির্দেশ হবে, যাতে তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা পুলসিরাত অতিক্রম করে নেন। আল্লাহ পাকের রাস্তায় খরচ করা তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার প্রিয় ও পছন্দনীয় আমল ছিল। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার এই শান কোরআনে পাকের ২৯তম পারার সূরা দাহারে বর্ণনা করা হয়েছে। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা এমন মর্যাদাবান ছিলেন যে হযরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে ওনার বিবাহ আল্লাহ তাআলা আসমানে করিয়েছেন। ওনার বিবাহে রব তাআলার সন্তুষ্টি এবং খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দোয়া, নসিহত আর ভালোবাসা ছিল। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার তিনজন পুত্র হাসান, হুসাইন, মুহাসসিন।
এবং তিনজন কন্যা সাইনাব, রুকাইয়া ও উম্মে কুলসুম ছিল। তাদের মধ্যে হজরত মুহাসসিন ও হজরত রুকাইয়া রদিয়াল্লাহু তাআলা আনহুমা শিশুকালেই ইন্তেকাল করেছিলেন। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার এই মর্যাদা রয়েছে যে তিনি জান্নাতি মহিলাদের সরদার এবং ওনার পুত্র হাসান ও হুসাইন জান্নাতি যুবকদের সরদার রদিয়াল্লাহু তাআলা আনহুম। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা আপন আব্বা যান আমাদের প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে অত্যন্ত পরিমাণ ভালোবাসতেন। পিতার খুশিতে খুশি এবং পিতার কষ্টে অনেক ব্যথিত হতেন। ওনার শিশুকালের একটি ঘটনা, কোনো একবার মক্কার কাফেররা ওনার আব্বাজান রহমতে আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর নামাজরত অবস্থায় আবর্জনা ফেলল। তৎক্ষণাৎ ওই স্থানে গেলেন এবং সেই আবর্জনা দূর করলেন। ভালোবাসা প্রকাশ করার একটি পদ্ধতি বর্ণনা করতে গিয়ে উম্মুল মুমিনিন হযরত সাইয়্যিদাতুনা আয়েশা সিদ্দিকা তাইয়্যিবা তাহিরা রদিয়াল্লাহু তাআলা আনহা ইরশাদ করেন যে আমি চাল চলন, আকার আকৃতি অর্থাৎ রূপ লাবণ্য এবং কথাবার্তায় ফাতেমা রদিয়াল্লাহু তাআলা আনহার চেয়ে অধিক কাউকে খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সাথে সাদৃশ্যপূর্ণ দেখিনি। খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আদরের প্রিয় শাহজাদি হযরত ফাতিমা রদিয়াল্লাহু তাআলা আনহাকে মহাব্বত ও ভালোবাসা এবং হযরত ফাতেমা রদিয়াল্লাহু তাআলা আনহা আপন আব্বাজান রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে ভালোবাসার অবস্থা দেখুন। ফাতেমা রদিয়াল্লাহু তাআলা আনহা যখন দরবারে রিসালতে হাজির হতেন, তখন প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমা রদিয়াল্লাহু তাআলা আনহাকে স্বাগতম জানানোর জন্য দাঁড়িয়ে যেতেন এবং নিজের স্থানে বসাতেন। আর যখন আখির নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ওনার প্রিয় শাহজাদির বাড়িতে তশরিফ নিয়ে যেতেন, তখন ফাতিমা রদিয়াল্লাহু তাআলা আনহা আপন বাবাজানকে স্বাগতম জানাতেন এবং হুজুরকে আপন স্থানে বসাতেন। খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের অসংখ্য ফরমান ফাতিমা রদিয়াল্লাহু তাআলা আনহার শান ও আজমতের বর্ণনা করে আসছে। কোনো একবার খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ফাতেমা রদিয়াল্লাহু তাআলা আনহাকে ইরশাদ করলেন, তোমার অসন্তুষ্টিতে আল্লাহ অসন্তুষ্ট হয় ও তোমার সন্তুষ্টিতে আল্লাহ সন্তুষ্ট হন। খাতামুন নবিয়্যিন ইরশাদ করেন, ফাতেমা আমার শরীরের অংশ, যা তার অপছন্দ তা আমার অপছন্দ, আর যা তার পছন্দ তা আমার পছন্দ। কেয়ামতের দিন আমার বংশ ব্যতীত এবং আমার স্ত্রীর সম্পর্ক ছাড়া সকল বংশ পৃথক পৃথক হয়ে যাবে।
ফাতেমা গোটা দুনিয়ার নারী এবং সকল জান্নাতি নারীদের সর্দার। আরও ইরশাদ করলেন, সে আমার টুকরা, যে তাকে অসন্তুষ্ট করল সে আমাকে অসন্তুষ্ট করল। খাতামুন নবীন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জাহিরি ওয়াফাতের পর খাতুনে জান্নাত শাহজাদিয়ে কাউনাইন হযরত সাইয়্যিদাতুনা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার উপর মুস্তফার বিরহ এমনভাবে প্রাধান্য পেল যেন ওনার মুখের সেই হাসি বন্ধ হয়ে গেল। ওনার ইন্তেকালের পূর্বে শুধু একটিবার হাসতে দেখা গিয়েছিল। ঘটনা হচ্ছে এই যে হযরত সাইয়্যিদাতুনা খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহার এই চিন্তা ছিল যে সারা জীবন তো পরপুরুষের দৃষ্টি থেকে নিজেকে হেফাজতে রেখেছি, এখন যেন মৃত্যুর পর আমার জানাজায় পরপুরুষের দৃষ্টি না পড়ে যায়। একবার হযরত সাইয়্যিদাতুনা আসমা বিনতে উমাইস রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমি হাফসাতে দেখেছি যে জানাজায় গাছের ঢাল একত্র করে একটি বক্সের আকৃতির মতো করে তাতে পর্দা দেয়া হয়। অতঃপর ওনারা খেজুরের ঢাল এনে সেগুলো একত্রিত করে সেটার উপর কাপড় দিয়ে তা সাইয়্যিদাতুনা খাতুনে জান্নাত রদিয়াল্লাহু তাআলা আনহাকে দেখালেন। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা অত্যন্ত খুশি হলেন এবং চেহারায় হাসি চলে আসলো। শুধুমাত্র এই শেষ হাসি ছিল যা আখিরি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জাহিরি ওয়াফাতের পর দেখা গিয়েছে। অবশেষে আখিরি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জাহিরি ওয়াফাতের কেবল 6 মাস পর ৩রা রমজানুল মুবারক ১১তম হিজরি মঙ্গলবার রাতে তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা এই দুনিয়া থেকে বিদায় নিলেন। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার জানাজার নামাজ মুসলমানদের প্রথম খলিফা হযরত সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহু পড়ান। ওনার পবিত্র মাজার শরীফ জান্নাতুল বাকিতে রয়েছে। ওনার উপর আল্লাহর রহমত বর্ষণ হোক এবং ওনার উসিলায় আমাদের বিনা হিসেবে ক্ষমা হোক। আমিন। বিজাহি খাতামিন নবিয়্যিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
সাহাবিয়াত।